বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কুমড়াকে এখানে 250 গ্রাম কুমড়ো কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের চন্দ্রমুখী আলু কেটে নিয়েছি, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি নিরামিষ রান্না করব, চলো রান্না করে। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আদা ঘষে একটু ফোড়ন দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে আদাটা তেলে দিলে খুবই ভালো লাগে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন কুমড়ো আর আলুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই তরকারিটা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে লুচির সঙ্গে বেশি দারুণ মানায় এই তরকারিটা, আর রুটির সঙ্গে। তো বন্ধুরা, হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম, আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু নেড়ে দিলাম, নিচ দিয়ে লেগে লেগে যাচ্ছিল। এখন হালকা একটু জল দিয়ে দেব। আমি কোনো গুঁড়া ইউজ করিনি, শুধু কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা দিয়েছি। তোমরাও তাই করে খেয়ে দেখবে। আমি একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম, তাহলে একটু গামাখা গামাখা হবে, খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, জলটা তো শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। আর একটু হবে, আমি নামিয়ে দেব, একটা পাত্রে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটাতে একটু মিষ্টি দিলে খুবই ভালো লাগে খেতে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, ফাইনালি কুমড়ো আলু দিয়ে 10 মিনিটে আমি তরকারি রান্না করে ফেলেছি। তোমরাও এভাবে করে খেয়ে দেখবে কেমন লেগেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।